আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আজকে হলো পঞ্চম রোজা, তো পঞ্চম রোজাতে আমি ইফতারিতে কি কি বানিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে আমি তান্দুরি রুটি বানাবো আর হলো চিকেন তান্দুরি বানাবো। তো এখানে আমি এক কাপ পরিমাণে দুধ নিয়ে নিয়েছি আর তার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আর ওয়ান স্পুন দিয়ে দিয়েছি লবণ, ওয়ান ফোর চা চামচ দিয়েছি বেকিং সোডা আর ওয়ান স্পুন দিয়ে দিয়েছি বেকিং পাউডার। আর এখন দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ টক দই। তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব সয়াবিন তেল। তেলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু এগুলোকে একসাথে মিক্স করে নেব। এখন আমি একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি আর এই বোলের মধ্যে আমি এখন তিন কাপ পরিমাণে ময়দা দিয়ে দিব। ময়দা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে ওয়ান স্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার আর দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণে চিনি। তারপরে ওয়ান ফোর চা চামচ দিয়ে দিয়েছি এর মধ্যে আবার বেকিং সোডা দিয়ে আমি তিনটাকে খুব ভালো করে একসাথে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে নেওয়া হয়ে গেছে। মাঝখানে আমি একটু ফাঁকা করে নিচ্ছি, নিয়ে যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেটা এখন দিয়ে দিব এর ভিতরে। আর এটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিয়ে তারপরে আমি ডোটা রেডি করে নিব। তো ডোটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি আবার একটু তেল লাগাই নিব হাতে নিয়ে, আবারও খুব ভালো করে আমি এটাকে মাখাই নিব। তো একটু তেল দিয়ে আমি আবারও খুব ভালো করে মাখাই নিচ্ছি।
তো মাখানো হয়ে গেছে, আমি আবারও একটু তেল দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এখানে এক টেবিল চামচের মতো তেলটা দিয়ে আমি আবারও একটু হাত দিয়ে এভাবে লাগায়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পরে আমি আবার ঢাকনাটা খুলে খুব ভালো করে একটু মথে নিব। আর এই রুটিটার জন্য যত বেশি আপনি আটাটা মথে নেবেন রুটিটা তত বেশি সফট হবে। আর নান রুটিটা সফট না হলে আসলে খেতে ভালো লাগে না। আর এটা আমি সকালেই মাখায় রেখেছিলাম, আর সকালে না মাখায় রাখলে আসলে রুটিটা নরম হয় না, আবার খেতেও ভালো লাগে না। তো মথে নেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে ভাগ করে নেব। আর আমি আজকে তিন কাপ ময়দা দিয়ে ছয়টা রুটি বানাবো, তো আমি ছয়টা টুকরা করে নিব। আপনারা চাইলে আরও ছোট বড় যে যেমন পছন্দ করেন সেরকম করে নিতে পারেন। তো আমি আজকে ছয়টা বানাবো, তার জন্য আমি ছয় ভাগ করে তারপরে আবারও একটু মথে এরকম যে এই যে ভিতরে পুরির মতো আর কি উল্টা পাতলা করে তারপরে আমি ডোগুলা রেডি করে রেখে দিব। এতে করে আমার রুটিটা অনেক সফট হবে আর বানানোর সময় খুবই ইজি হবে। এভাবে করে আমি বাটির মধ্যে রেখে দিব আরও এক ঘন্টার মতো। এভাবে একবার বানায় দেখবেন কতটা সফট হয় আর অনেক বেশি ইয়ামি হয় খেতে। আর এই কাজগুলা একটু সময় নিয়ে করতে হয়, তা না হলে খাবারগুলো আসলে মজা হয় না। খাবারে আপনি যতটা সময় দিবেন আপনি খেতে ততটা মজা পাবেন। তো আমার সবগুলা এই যে করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই বোলের মধ্যে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে আমি তন্দুরি বানাবো, তার জন্য সব কিছু রেডি।
এখন আমি তান্দুরির জন্য চিকেনটা রেডি করে নিব। তা প্রথমে একটা বোল নিয়ে নিলাম, তার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। আর টক দইটা আমি পানি ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর পানি ঝরিয়ে নিলে কিন্তু তান্দুরিটা বেশি ভালো হবে। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা গুঁড়ি, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ি, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ি, দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণে রসুন গুঁড়ি, দিয়ে দিলাম ওয়ান টিস্পুন পরিমাণে গোলমরিচের গুঁড়ি। তারপরে সামান্য একটু ফুড কালার দিয়ে আমি সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। নিয়ে আমি চিকেনগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে এখন আমি উল্টে পাল্টে খুব ভালো করে এটাকে মাখাই নিব। তো মাখাই নেওয়া হয়ে গেছে। আমি বাটির চারপাশটা একটু মুছে নিচ্ছি। তো মুছে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে তেল, আর এটা আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল কিংবা অলিভ অয়েলও দিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রেখে দিব প্রায় তিন ঘন্টার মতো। তো তিন ঘন্টা পরে আমি আবারও ফিরে এসেছি। দেখুন আমার চিকেনটা কত সুন্দর হয়েছে। আর যত বেশি সময় রাখা যায় তন্দুরিটা কিন্তু খেতে অত বেশি মজা হয়। তো আমি একটা সাইডে রেখে দিয়ে এই যে ফয়েল পেপার নিয়ে নিয়েছি, আর একটা ট্রের উপর আমি এরকম করে বিছাই নিব। তো আমার ফয়েল পেপারটা কেমন জানি সাদা সাদা হয়ে গেছে, তো আমি একটু ডলা দিয়েছিলাম, তো না এখানে কোনো ময়লা না, পানি লাগছিল হয়তো, সেই জন্য এরকম হয়ে গেছে। তো এখন আমি এটাকে কেটে তারপরে সুন্দর করে ট্রের উপর বিছাইয়ে রেডি করে নিব। তো এভাবে আমি এই যে দুই সাইডে এরকম ভাঁজ করে দিব আর একটু ছিদ্র করে দিব। তো আমার কথাটা হয়তো শুনতে আপনাদের কাছে একটু খারাপ লাগতে পারে, কারণ আমার অনেক ঠান্ডা লাগছে, ঠান্ডার জন্য হয়তো ভয়েসটা ক্লিয়ার নাও আসতে পারে। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আসলে ঠান্ডা লাগছে তো এই জন্য হয়তো কণ্ঠটা এরকম লাগতে পারে। তারপর আমি এখানে ওয়ান টিস্পুন তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি চিকেনগুলা দিয়ে দিব। আর এভাবে চিকেনগুলো দিয়ে দিলে খুব বেশি ভালো হয়। আর একটু ছিদ্র করে দিয়েছি যে পানিটা এখানে থাকবে ওটা নিচের ট্রেতে চলে যাবে, তাহলে দ্রুত হয়ে যাবে আর খেতেও বেশ মজা হবে। তা নাহলে পানি জমা থাকলে না অনেক সময় লেগে যায়, আর কেমন জানি ভেজা ভেজা নরম নরম থাকে, ওটা খেতে ভালোই লাগে না। তো সব চিকেনগুলো আমার দেওয়া হয়ে গেছে। তো আমি মশলাগুলো আবারও একটু ব্রাশ করে দিচ্ছি ট্রের মধ্যে যে মশলাগুলো আছে। আর মশলাগুলো এভাবে ব্রাশ করে দিলে খেতে কিন্তু অনেক বেশি মজা হবে, আর মশলাগুলো নষ্ট হবে না।
তো সবগুলাতে মশলা দিয়ে আমি এখন ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ওভেনটা আমি দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। আর ট্রেটাও দেখতে পাচ্ছেন নিচে দিয়ে দিয়েছি, এখানে ওই যে ছিদ্র করে দিয়েছিলাম, সেখান থেকে পানিগুলা নিচে পড়ে যাবে আর এতে করে দ্রুত হয়ে যাবে আর চিকেনটা খেতেও অনেক বেশি মজা হবে। দিয়ে আমি এখন ওভেনটা বন্ধ করে দিচ্ছি। আর এই যে আমি এখন এটা ত্রিশ মিনিটের জন্য দিয়ে দিব, আর যদি ত্রিশ মিনিটে না হয় তখন আমি আবারও দশ মিনিটের জন্য দিয়ে দিব। তো আমি তিরিশ মিনিট পরে ফিরে এসেছি, তো হয় নাই। আমি এখন চিকেনগুলো উল্টায় দিব, উল্টায় দিয়ে আরও দশ মিনিট দিয়ে দিলে হয়ে যাবে। তো উপর দিয়ে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি, আর তেল ব্রাশ করে দিলে কিন্তু চিকেনগুলো অনেক সফট থাকবে আর খেতেও কিন্তু অনেক বেশি ইয়ামি হবে, আর ভিতরে অনেক জুসি থাকবে। আর এভাবে মাঝে মাঝে তেল ব্রাশ করে দিলে কিন্তু অনেক বেশি ভালো হয়, অনেক সফট হবে আর কি। তো আমি তেল ব্রাশ করে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে এই যে চিকেনগুলো আমি উল্টে দিচ্ছি। তো চিকেনগুলো উল্টে দেওয়া হয়ে গেছে। তো আমি এই সাইডে আবার একটু তেল ব্রাশ করে দিব।
তো চিকেনগুলো আমি সব এই যে তেল ব্রাশ করে দিচ্ছি, উল্টায় নিয়ে তারপরে তেল ব্রাশ করে দিচ্ছি আর কি। ও পিঠ তো মাশাআল্লাহ হয়ে গেছে। এই পিঠটার জন্য আমি আরও দশ মিনিট দিয়ে দিব। তো দশ মিনিট দিয়ে দিলেই রেডি হয়ে যাবে। তো এই যে দশ মিনিট পরে আমি খুলে নিয়েছি আর আমার চিকেনগুলো একদমই রেডি হয়ে গেছে। এখন আমি ওভেন থেকে বের করে নিব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ইয়ামি হয়েছে, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আমি এখন এই যে একটা সার্ভিং ডিশে নিয়ে খুব সুন্দর করে রেডি করে নিয়েছি।
এখন আমি রুটিগুলো রেডি করে নিব। তো আমার সব কিছু যেহেতু রেডি করা আছে, এখন একটা আমি বানাই আপনাদেরকে দেখাই দেব যে আমি কিভাবে আসলে রুটিটা বানিয়েছি। আর এভাবে যদি সব কিছু রেডি করে রাখা হয়, আর চিকেনটা যেহেতু গরম আছে, এখন গরম গরম রুটিটা বানাবো। আর রুটি যদি গরম না থাকে তাহলে কিন্তু খেতে একদমই মজা হবে না। তো আমি রেডি করে নিয়েছি, নিয়ে এই যে আমি এখন বেলে নেব। আর আমি কিভাবে করে করতেছি সেটা একটু খেয়াল করে দেখবেন। আর এভাবে রমজানে যদি বানাইয়ে আপনি আপনার ফ্যামিলিকে খাওয়ান, অবশ্যই দেখবেন আপনার প্রশংসা করবে আর সবাই ইফতারি করেও অনেক বেশি মজা পাবে। আমার বাসায় তান্দুরি রুটিটা, তারপরে আপনার চিকেন কড়াই, তারপর চিকেন তান্দুরিটা খেতে কিন্তু ভীষণ মজা পায় ওরা। তো আমি যখনই এই কাজটা করি তখন আর কি সকালবেলা থেকে আমি এই কাজগুলা রেডি করে রাখি। আটা মাখানো, চিকেন মানে মানে মেরিনেট করে রাখা, সব কিছু আমি সকাল থেকেই করে রাখি। তারপরে দেখা যায় যে বিকালবেলায় এটা রেডি করে নিলেই হয়ে যায়। তা না হলে কিন্তু একটু মজা হয় না। আর এটা যত সময় নিয়ে করবেন ততটা মজা হবে, আর যত দ্রুত মানে করতে চাইবেন ততটা মজা হবে না। তাই এই কাজগুলো সবসময় একটু টাইম নিয়ে করতে হয়। তো রুটিটা বানানো হয়ে গেছে, আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি পানিটা লাগাই নিয়েছিলাম। আর পানি লাগাই নিলে নিচে একদম পোড়া পোড়া একদম বাজারের মতো হয়। তো আমরা তো সবসময় চেষ্টা করি যে ঘরে বানায় খাওয়ার জন্য, আর বাইরে থেকে খেলে হয় কি, কি দিচ্ছে না দিচ্ছে বোঝা যায় না। তো চেষ্টা করবেন যে অ্যাটলিস্ট রোজার মাসে ঘরে বানাইয়ে ফ্যামিলিকে সুন্দর করে খাবারটা পরিবেশন করার জন্য। এই যে আমি আবার উল্টা করে একটু ছেঁকে নিচ্ছি। উল্টা করে নিলে একদম উপরটাও একটু পোড়া পোড়া হবে, দেখতেও অনেক সুন্দর দেখা যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আমি এখানে একটু বাটার দিয়ে দিচ্ছি, আর এটা তাহলে বাটার নান হয়ে যাবে আর কি। আর এভাবে বাটারটা দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর গন্ধ আসে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আর নান রুটিটা এভাবে বানায় খেলে কিন্তু ভীষণই মজা হয়। তো আমি নিচেরটাও দেখতে মানে দেখায় দিচ্ছি, দেখুন নিচেরটাও একটু পোড়া পোড়া হয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে। তো আমার সব রুটি বানানো হয়ে গেছে। এখন আমি সব কিছু টেবিলে সাজায় দিব, আর বেশি সময় নাই, ইফতারের অল্প একটু সময় আছে। তো আমি সব কিছু টেবিলে রেডি করে দিব। তো তন্দুরিটা আমি দিয়ে দিলাম। তারপরে যে রুটিগুলো আমি নিয়েছি টেবিলের উপরে, তারপরে শসা কেটে নিয়েছি।
তো আঙ্গুরগুলা পরিষ্কার করে ধুয়ে সেগুলা আমি টেবিলের উপরে দিয়ে দিচ্ছি। খেজুরগুলা আমি দিয়ে দিচ্ছি। তো সব কিছু আমার দেওয়া হয়ে গেছে টেবিলের উপরে। তো আমাদের আজকের খাবার হলো যে চিকেন তান্দুরি, নান রুটি, শসা, আঙ্গুর, খেজুর আর মাঠা বানিয়েছি। আমার সাহেব মাঠা খাবে আর আমার বাচ্চারা খাবে লেবু শরবত। তো আমাদের খাবার হলো এগুলাই আজকে। তো আমি এখন সবার প্লেটে উঠাই দিচ্ছি। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই রমজানে একবার হলেও ট্রাই করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।